আসসালামু আলাইকুম। বোর্ড চ্যালেঞ্জ 2024 নিয়ে কথা বলবো। 2024 সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের GRACE মার্ক বাড়িয়ে পাশ দিছে কিনা এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো তোমাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখা অলরেডি শেষ, তারা কিন্তু রেজাল্ট কার্যক্রম শুরু করে দিয়েছে এবং কি রেজাল্ট কমপ্লিট করেছে। এখন শুধু রেজাল্ট দেওয়ার পালা। আর এদিকে বোর্ড কর্তৃপক্ষ তারা নিউজ প্রকাশ করেছে যে 11 জুন তারা রেজাল্ট পাবলিশ করবে। যেহেতু 11 জুন রেজাল্ট পাবলিশ করা হবে, সেহেতু বলা যায় যে GRACE মার্ক বাড়িয়ে দিয়েছে কিনা। এখন দেখো, অনেক শিক্ষার্থীর GRACE মার্ক বাড়িয়ে দিয়েছে, এটা কিন্তু বোর্ড সংশ্লিষ্ট তারা এমনটা বলবে না যে আমরা GRACE মার্ক বাড়িয়ে দিয়েছি। তবে এমসিকিউ আর সিকিউ খাতা এক জায়গায় করা হয়, এক জায়গায় করার পরে দেখে নাম্বার কত কত লাগে তার পাশ করতে, তখন দেখা যায় যদি 1 বা 2 মার্ক লাগে সেক্ষেত্রে 1 বা 2 মার্ক দিয়ে কিন্তু তাকে পাশ করিয়ে দেওয়া হয়। এটা কিন্তু অনেক শিক্ষার্থী জানে না, অনেক শিক্ষার্থী তারা এমনটাই বলেছে যে GRACE মার্ক আমাকে দিবে কিনা, আমি GRACE মার্ক দিলে পাশ করব কিনা। আবার অনেক শিক্ষার্থী আছে যে যারা 1 বা 2 মার্কের জন্য প্লাস করতে পারে নাই, এ গ্রেড পায় নাই, সেক্ষেত্রে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাদের মার্কও কিন্তু 1 বা 2 বাড়িয়ে মানে এ গ্রেড বা এ প্লাস করিয়ে দেওয়া হবে। তো তোমরা বুঝতে পারতেছো GRACE মার্ক অবশ্যই দেওয়া হয়, অবশ্যই দিয়ে একটা শিক্ষার্থী যদি নৈর্ব্যক্তিকে দেখা যায় যে 1 লাগে সেক্ষেত্রে 1 দিয়ে দিবে। এটা কিন্তু বোর্ড সংশ্লিষ্ট তারা বলবে না, কিন্তু আমাদের জেনে নিতে হবে। তো অবশ্যই তোমরা 11 জুনের অপেক্ষায় থাকো, 11 জুন রেজাল্ট পাবলিশড হবে। আর পাবলিশড হবে 11টার দিকে, 11টার দিকে যে পাবলিশড হবে এটা এখনো নিউজ প্রকাশ হয়নি, তবে দুই একদিনের মধ্যে নিউজ প্রকাশ হবে এবং বোর্ড কর্তৃপক্ষ জানিয়ে দিবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।